আসসালামু আলাইকুম। অফার অফার অফার, রমজান মাসের সেরা স্পেশাল অফার চলতেছে। সম্মানিত ভিউয়ার্সগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন গাড়িটা TAFE forty five DI দুই হাজার চোদ্দোর মডেল। তো গাড়িটা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটার model TAFE forty five DI দুই হাজার চোদ্দোর মডেল। সামনে চাকাগুলো অরিজিনাল, একবারে অরিজিনাল। দেখেন সামনের চাকাগুলো অরিজিনাল, মাঝের চাকাগুলো অরিজিনাল। তো <clears throat> গাড়িটাও মাশাল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। তো আপনারা নেবেন আর চালাবেন, রানিং গাড়ি। টলিটাও দেখতে পাচ্ছেন, টলিটাও মাশাল্লাহ ফ্রেশ কন্ডিশনের টলি। তো এই গাড়ি আজকের এই গাড়িটা স্পেশাল বলা হয়েছে কেন আপনাদেরকে আমি বলতেছি।
ওই টায়ারটি গোড়া উঠে উল্টাতেন। হ্যাঁ,
<clears throat> সাথে আজকের এই গাড়িটার সাথে এক জোড়া তেরো ছয় আঠাইশ হাল চাষের টায়ার ফ্রি, একবারে ফ্রিতে দেওয়া হবে আপনাদেরকে যারা এই গাড়িটা নিতে চান। তো ট্রলির সাথে যে চাকাগুলো আছে ওই চাকাগুলো মাশাল্লাহ দেখেন ফ্রেশ কন্ডিশনে, আর ট্রলিটাও ফ্রেশ কন্ডিশনের ট্রলি। তো ট্রলি চাকাগুলো দেখেন যে অরিজিনাল হাজার বিশ টায়ার। তো আপনারা শুধু নেবেন আর চালাবেন। তো গাড়িটা মোটামুটি ফিক্সড রেটে বিক্রি করা হবে, রমজান মাসের স্পেশাল অফার দেওয়া হবে আপনাদেরকে আজকে। তো আপনারা যারা কিনা সীমিত বাজেটে, স্বল্প বাজেটে রানিং গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই গাড়িটা। তো গাড়িটা এক জোড়া অরিজিনাল তেরো ছয় আড়াইশ টায়ার সহ গাড়িটা বিক্রি করা হবে। তো এই রমজান মাসের শুধু স্পেশাল অফার নিয়ে আপনাদের মাঝে গাড়ির ভিডিও নিয়ে চলে আসব। তো আজকের এই গাড়িটার সাথে আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে এক জোড়া তেরো ছয় অরিজিনাল টায়ার আছে, ওই টায়ারগুলো আপনাদেরকে একবারে একবারে গাড়ির সাথে দেওয়া হবে। তো গাড়িটা অরিজিনাল, এই যে দেখেন টায়ারগুলো, এই যে টায়ারগুলোর দাম, শুধু টায়ারগুলো নিতে হলে আপনাদের পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
পাঁচশো দিয়ে দেন গাড়ির লগে টায়ার ফ্রি,
তো মাশাল্লাহ অরিজিনাল গুডইয়ার কোম্পানি তেরো ছয় আঠাশ টায়ার, শুধু টায়ার। তো এই টায়ার সহ আর গাড়িটা হাইড্রোলিক বডি সহ সবগুলো চাকা অরিজিনাল।
চাষে গাড়ির টায়ার
তো মালিক পক্ষ থেকে আজকে রমজান মাসে সেরা অফার দিছে আপনাদেরকে। তো মালিক পক্ষ থেকে চাওয়ার দাম গাড়িটার তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একদম ফিক্সড। তার মধ্যে সামান্য সামান্য মূলামূলির অপশন আছে, মাত্র পাঁচ হাজার টাকা আপনাদেরকে হয়তো সম্মানী করা যাবে। অবশ্যই ট্রাক্টর আর এস বিডির চ্যানেলের নাম বলবেন, আপনাদেরকে আরও পাঁচ হাজার টাকা সম্মানী করা হবে।
সাড়ে তিন লাখ টাকা বেচতে লাগবে। এক্সট্রা টায়ার নিলে হয় তিরিশ হাজার টাকা, আর গাড়ি শোনা নিলে সাড়ে তিন লাখ টাকা।
পাঁচ পাঁচ দশ হাজার টাকা সম্মানী করা হবে। এছাড়া আর মূলামূলির অপশন নাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।